আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসছি একটি অনুপাতের অঙ্ক। দেখেন এখানে কি আছে, একটি তামা মিশ্রিত স্বর্ণের গহনার ওজন 16 গ্রাম। মানে এই 16 গ্রামের মধ্যে কি কি আছে? এই 16 গ্রামে আছে তামা প্লাস স্বর্ণ, দুইটা জিনিস আছে 16 গ্রামের মধ্যেই আছে। হ্যাঁ, ওই গহনায় স্বর্ণ ও তামার অনুপাত 3:1, ঠিক আছে, 3:1। তাহলে ক নম্বরে কি বলছে, স্বর্ণ ও তামার পরিমাণ আলাদা আলাদা নির্ণয় করতে হবে, তাই না? তাহলে আমরা সমাধানে যদি যাই ক নম্বর, হ্যাঁ, এই অনুপাতের অঙ্কগুলো করতে হলে আমাদের কি করতে হবে, প্রথমে অনুপাত দুইটা যোগ করতে হবে, এটা আর এটা। অনুপাত দ্বয়ের যোগফল 3 + 1 = 4। হ্যাঁ, তাহলে দেওয়া আছে কত, তামা ও স্বর্ণের মোট ওজন 16 গ্রাম। এখানে দেখেন, এখানে স্বর্ণ আগে তামা পরে, তাহলে এইটা আমরা একটু কেটে ঠিক করে নিই। স্বর্ণ ও তামার মোট ওজন 16 গ্রাম একটা, আর এত এর অনুপাত, অনুপাত কি ছিল 3:1। এখন একটা জিনিস খেয়াল করেন, এই 3 হচ্ছে অনুপাতের প্রথমটা হচ্ছে স্বর্ণ আর পরেরটা হচ্ছে কি, পরেরটা হচ্ছে তামা। তাহলে আমরা আগে স্বর্ণ বের করব। আচ্ছা, গহনায় এই যে টোটাল কত, টোটাল এই যে টোটাল 16 গ্রাম, তাহলে লিখবো 16 এর, এখানে একটা ভগ্নাংশ হবে, ভগ্নাংশটা কি হবে, এই যে এইটা হলো স্বর্ণ, তাই এটা উপরে, আর যোগফলটা ছিল কত 4, এই যে এটা নিচে এত গ্রাম হবে। একইভাবে গহনায় তামার অনুপাত, তামার অনুপাতটা কত 16 এর, একই প্রসেস, এই যে এক হবে, এক হবে কই উপরে, আর নিচে হবে এই যে টোটাল যোগফলটা 4। এটাতে যদি এটা কাটি তো 3 4 4 4 16, 3 গুণ 4 3 4 12, এটা যেটা কাটলে 4 4 1 4, তাহলে 12 গ্রাম আর 4 গ্রাম, তাহলে উত্তর কত 12 গ্রাম আর তামা হচ্ছে 4 গ্রাম, ঠিক আছে? এটা হলো ক নম্বরের অ্যান্সার। হ্যাঁ, আমাদের এখানে দুইটা অঙ্ক আছে, দেখেন আরেকটা অঙ্ক আছে। আরেকটা অঙ্ক কি, যে ওই গহনায় কি পরিমাণ সোনা মিশালে গহনাটিতে সোনা ও তামার অনুপাত হবে 4:1। মানে দ্বিতীয় অঙ্কটা খেয়াল করি আমরা। হ্যাঁ, খ নম্বর, এখানে আমরা পাইছি কি স্বর্ণের অনুপাত আর তামার অনুপাত। স্বর্ণের ওজন পাইছি 12 গ্রাম, তামার ওজন পাইছি 4 গ্রাম, অনুপাত ছিল 3:1। এই এক কিন্তু ঠিকই আছে, এক ঠিকই আছে, এখানেও এক ঠিকই আছে, মানে তামার অনুপাত পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়নি। তাহলে পরিবর্তন হয়েছে কিসের অনুপাত? স্বর্ণের অনুপাত, তাই না? তাহলে স্বর্ণ ছিল কত? তাহলে এটা বাড়বে, তাহলে কত বাড়বে? ক, ঠিক না? মনে করি ক অনুপাত তামা কি হবে 4:1। তাহলে লিখে দিবেন মনে করি যেটা বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ সেটা মনে করি বৃদ্ধি পেয়েছে ক গ্রাম। হ্যাঁ, আচ্ছা এখন এইটা দেখেন, এটা কত? 12 যোগ ক অনুপাত এটা কত? 4, উপরে 4। আচ্ছা এটা এভাবে রাখলাম। এইটা এখানে কি, এটা মানে কি ভাগ, তাই না? 12 যোগ ক ভাগ 4, 4 1। এখন এইটা এটা কি গুণ, দেখেন এটা এটা কি গুণ, তাই না? তাহলে কত? 12 যোগ ক 4 4 16, নিচে 1 দিতে হয় না। তাহলে ক এর মান কত? 16 বিয়োগ 12, সুতরাং ক এর মান কত? 4 গ্রাম। মানে এখানে বৃদ্ধি পাইছে কতটুকু? বৃদ্ধি পাইছে কতটুকু? বৃদ্ধি পাইছে হচ্ছে 4 গ্রাম। মানে আগে ছিল 12, 12 আর যোগ 4, আগে ছিল 12 গ্রাম আর 4 গ্রাম যোগ হলে কত হবে? 16 গ্রাম হবে। হ্যাঁ, তো এইটার নিয়ম হচ্ছে এটা। আরেকবার বলি, তামার অনুপাত পরিবর্তন হয়নি, তামার অনুপাত পরিবর্তন হয়নি। এখানে তামা যা ছিল এক ছিল তামা, এখানেও একই আছে। হ্যাঁ, তাহলে স্বর্ণের অনুপাতটা বাড়ছে, তাহলে স্বর্ণ কতটুকু বাড়ছে সেটা আমরা জানি না। স্বর্ণের সাথে আমরা যোগ করে দিলাম ক, মনে করলাম ক বৃদ্ধি পেয়েছে, তাহলে অনুপাত কত হলো? 4:1। তাহলে এইটা মানটা, স্বর্ণের মানটা বসাইলাম, তামার মানটা বসাইলাম, ঠিক না? এটা উপরে অনুপাত যেহেতু ভগ্নাংশ ভাগ, তাহলে এই 4 নিচে, এটাও সেম, এই 4 আর 4 গুণ করলে 16, এটা যা আছে এখানে রয়ে গেল, এই 12টা এখানে যোগ, এ পাশে গেলে বিয়োগ, বিয়োগ করলে হয় কত? 4 গ্রাম। তাহলে অ্যান্সারটা কত? 4 গ্রাম। তাহলে উত্তর 4 গ্রাম স্বর্ণ মিশালে সোনা ও তামার অনুপাত 4:1 হবে। আচ্ছা, পুরোটা দেখেন, পুরোটা ভালো করে সলভ করবেন। যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।